আর আপনি চিন্তা করেন না, আমার এক চাচাতো ভাই আছে, তার নাম হইল ওরাকা ইবনে নওফাল। ওরাকা ইবনে নওফাল, ওরাকা ইবনে নওফাল আমার চাচাতো ভাই। সে অনেক বড় ডাক্তার, অনেক বড় পণ্ডিত। আপনি স্বাভাবিক সুস্থ হইলেই আমি সেই ওরাকা ইবনে নওফালের কাছে আপনাকে নিয়ে যাব, সে আপনার প্রপার ট্রিটমেন্ট করে দিবে। একদিন পরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওরাকা ইবনে নওফালের কাছে নিয়ে গেলেন কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ওরাকা ইবনে নওফাল রাসূলকে দেখে ওনার চোখ আর মাটিতেও পড়ে না, উপরেও উঠে না, ডাইনেও যায় না, বামেও যায় না। ওরাকা ইবনে নওফাল রাসূলুল্লাহকে দেখার পরে তার চোখগুলা ফিক্সড হয়ে গেছে। তার মানে কি জানেন? ওরাকা ইবনে নওফাল হইল সে তাওরাতের অনুবাদ করত, ইনজিল শরীফের অনুবাদ করত ইব্রানি ভাষায়। কোন শরীফের? ইনজিল শরীফ। ইনজিল কার উপর নাজিল হয়েছে? হযরত ঈসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। সেই ইনজিলের সে ইব্রানি ভাষায় এটাকে ট্রান্সলেশন করত। এই ইনজিলের ভিতরে আসমানি কিতাবগুলোকে গবেষণা করে সে যাকে খুঁজতেছিল আখিরি পয়গাম্বর হিসাবে, সে আখিরি পয়গাম্বর আজ তার সামনে উপস্থিত। এই দেখে তার চোখ আর নড়ে না, সে এক পলকে রসুলের দিকে তাকায় রয়েছে। হযরত খাদিজা বললেন যে ভাই, আমি তো ওনাকে চিকিৎসার জন্য নিয়ে আসছি আপনার কাছে। বলে কি চিকিৎসা? বলে যে এইভাবে ঘটনা ঘটছে, উনি এই গারে হেরায় যায় সাধনা করছে, ওখান থেকে এই ঘটনা ঘটছে, এখন তার জ্বর আসছে, সে বলতেছে সে আর বাঁচবে না, মরে যাবে, এজন্য আমি আপনার কাছে তারা নিয়ে আসছি। তখন ওরাকা ইবনে নওফাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে খাদিজাকে বললেন যে খাদিজা, তুমি নিজেও জানো না তুমি কাকে নিয়ে আসছো, তুমি নিজেও জানো না তুমি কাকে নিয়ে আসছো। সেই হইল আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি যে আল্লাহর রাসূল, এই বিষয়টা সর্বপ্রথম প্রকাশ হয়েছে কার মুখ দিয়া? ওয়ারাকা ইবনে নওফালের মুখ দিয়েই সর্বপ্রথম এটা প্রকাশ হয়েছে যে তিনি আল্লাহ পাকের রাসূল। এরপরে এরপরে ওরাকা ইবনে নওফেল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এটা বললেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলার পরে আরেকটা ভবিষ্যৎবাণী উনি করেছিলেন যে এই তোমার স্বামী মুহাম্মদকে তার কওমের লোকেরা দেশান্তরী করে দিবে। আল্লাহ রসুল আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছিলেন যে আওয়া মুখরিজিয়াহুম, তারা কি পারবে আমাকে দেশান্তরী করে দিতে? আরবের মানুষ আমাকে এত বিশ্বাস করে, এত ভালোবাসে, এত ভালোবাসার পরেও তারা আমাকে দেশান্তরী করে দিতে পারবে? তখন ওরাকা বলছিলেন যে তোমার পূর্বে সকল নবীদের সাথে একই ধরনের আচরণ করা হয়েছে, তোমার পূর্বের সকল নবীদের সাথে যেহেতু একই ধরনের আচরণ করা হয়েছে, সুতরাং তোমার বেলায়ও তার ব্যতিক্রম কিছু হবে না, তোমাকে এখান থেকে বের করে দিবে। এই যে ওরাকা ইবনে নওফেল ভবিষ্যৎবাণী করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ওহী নিয়ে আরববাসীর কাছে আসলেন, আয়েশা যখন তিনি দাওয়াত দিলেন, প্রথমে কি দাওয়াত দিছিলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরবের সকল জাতি গোষ্ঠীর লোকজনকে একত্র করে তিনি পাহাড়ের পাদদেশে নিয়ে বলছিলেন যে আমি যদি তোমাদেরকে বলি যে একটা শত্রুপক্ষ পাহাড়ের উপাস থেকে তোমাদের উপরে আক্রমণ করতে আসছে, তোমরা কি সেটা বিশ্বাস করবা? আরববাসী সমস্বরে বলছিল যে হ্যাঁ, আমরা এটাকে বিশ্বাস করব। আরো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখন যদি আমি তোমাদেরকে বলি যে তোমরা কাল কিয়ামতের মাঠে এই জমিনের সফর শেষ করার পরে যখন রব্বুল আলামিনের সামনে যে দাঁড়াইবা, তখন ওখান থেকে মুক্তি পাওয়ার একটা বাক্য যদি আমি তোমাদেরকে বলি, তোমরা কি সেটা গ্রহণ করবা? তারা বলছিল তুমি বললে আমরা গ্রহণ করব। রসুল যখন বললেন যে কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তারা পালায়া বেড়াইছে, কেউ গ্রহণ করেনি। প্রথম বলছে কি আমরা গ্রহণ করব, তারা ভাবছিল অন্য কিছু বলবে, কিন্তু রসুল বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু মানে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আল্লাহ বাদে আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা নাই, আল্লাহ ছাড়া আর কোনো হায়াতদাতা নাই, আল্লাহ ছাড়া মউতদাতা নাই, আল্লাহ ছাড়া রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া প্রতিদান দিবসে কেউ বিচার করতে পারবে না। মালিক ইয়াউমিদ্দিন রব্বুল আলামিন আল্লাহ যখন এই দাবি করলেন, তখন আরবের মানুষদের ভালোবাসা ওনার থেকে হারায় গেল। এখনো দেখবেন আমাদের কিছু মানুষ আছে হুজুরে খুব মহব্বত করে, কিন্তু যদি বলে যে মাদ্রাসার জন্য দুইশো টাকা দেন, আল্লাহ আপনারে হাসরের মাঠে নাজাত দিবে, হুজুর অন্য আলাপ করেন, কি কয় কি কয় না?
প্রথমটা বলি বিশ্বাস করে, স্বীকার করে। যদি বলে যে আমার এতিমখানা এতিম বাচ্চাদের জন্য একটা কোরআন শরীফ লাগবে, একটা এতিম বাচ্চার জন্য পাঁচশো টাকা দেন, হুজুর কালকে আইসেন, অথচ পকেটে কিন্তু পাঁচশো টাকা নোটের কি বান্ডিল। তাইলে আমরা বিশ্বাসী দুনিয়ায় না আখেরাতে? দুনিয়ায় বিশ্বাসী, দুনিয়ার আরাম আয়েশ সুখ শান্তিতে বিশ্বাসী। অথচ মুমিনের লক্ষ্য কোনোদিন দুনিয়া হতে পারে না। মুমিনের লক্ষ্য হবে কি? আখেরাত। মুমিনের টার্গেট হবে কি? আখেরাত। মুমিন ব্যক্তি চাইবে কি? আখেরাত। আখেরাতের কল্যাণ, আখেরাতের মুক্তি, আখেরাতের নাজাত, এটাই হইল এই দুনিয়ার সফলতা। এটাই এই দুনিয়ার কি সফলতা। আল্লাহ পাক আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আমি প্রথমে আপনাদের সামনে একটা আয়াতে কারিমার অংশ বিশেষ ক্ষুদ্র তেলাওয়াত করেছি। কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি এবং মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদতের জন্য। এই ইবাদতের পূর্ব শর্ত হইল ইলম। ইবাদতের পূর্ব শর্ত কি? ইলম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ইবাদতের হুকুম দিছেন না প্রথমে ওহী পাঠাইয়া ইলম দিছেন? প্রথমে ইলম দিছেন, তারপরে ওহী, তারপরে ওহী। এই ওহী শিক্ষার জন্য হইল আমাদের এই সকল দ্বীনি মার্কাজ সমূহ, দ্বীনি মাদ্রাসা সমূহ। এই দ্বীনি মাদ্রাসা গুলাতে আপনারা আপনাদের সন্তানদেরকে দিবেন, তারা হাফেজ হবে, তারা আলেম হবে, তারা আপনাদের দুনিয়ার কল্যাণ, আখিরাতের নাজাতের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন করবেন। সুতরাং আজকের এই মাহফিলে অন্যান্য ওলামায়ে কেরামরা আরো আছেন, তাদের কাছ থেকে আপনারা শেষ পর্যন্ত আরো আলোচনা শুনবেন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না।